তাহলে এবার বুঝতে পারলেন তো ভাগবত কথা শ্রবণে কি লাভ? আজকাল সবাই খালি লাভ দেখে, লাভ, লাভের কথা আরো আসবে। মদেক বন্ধু মত সঙ্গীনম মত গুরু মত মহাধনম মত নিস্তারকম মত ভাগ্যম মদানন্দ নমস্তুতে। এই কলিযুগে ভাগবতী হলো মানুষের একমাত্র সঙ্গী। হ্যাঁ, এই সঙ্গে যাবে। আপনি সংসারে যত লোকের সেবা করে যাচ্ছেন কেউ আপনার সঙ্গে যাবে না। আপনি এই সংসারে যত লোকের দায়িত্ব মাথার মধ্যে নিয়ে দিনের রাতে কাজ করে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলতেছেন, তারা কিন্তু কেউ আপনার দায়িত্ব নিবে না। বুঝতে পেরেছেন? দায়িত্ব একমাত্র ভগবান নেন। দেখবেন এখন বুঝতে পারছেন না, এখন তো কাজকর্ম করতে পারতেছেন, টাকাও রোজগার করতে পারছেন, দৌড়াদৌড়ি করতে পারছেন। যখন বৃদ্ধ হবেন, বিছনায় পড়বেন, তখন বুঝবেন কজন আপনার সঙ্গী আর কতজনে আপনার সেবা করে, যত্ন করে, কয়জনই বা আপনার দায়িত্ব নিয়েছে। ডাক্তার দেখানো, চিকিৎসা করানো, কাপড় চোপড় ধুয়ে দেওয়া, রান্না বান্না করে খাওয়ানো, হস্তপদ সম্ভাষণ করে দেওয়া। দেখবেন তো আপনি তো সারা জীবন কত লোকের করলেন, পরিবারের কতজনের করলেন, আপনার কজনে করে তখন দেখবেন। মানুষ হলো স্বার্থপর। মানুষের মধ্যে প্রকৃত প্রেম, প্রকৃত ভালোবাসা পাওয়া যায় না। তারা স্বার্থের বিনিময়ে প্রেম, স্বার্থের বিনিময়ে ভালোবাসে। কিন্তু ভগবানের কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা। বুঝতে পেরেছেন? ভগবান কিন্তু দায়িত্ব নিয়ে নেন, দায়িত্ব নিয়ে নেন। একজন মাস্টার মশাইয়ের নাম ছিল হরিদাস। তিনি নামে যেমন হরিদাস, কাজেও কিন্তু হরিদাস। সবসময় হরিনাম করেন, জপ করেন, ধুতি পরেন, তিলক করেন, মালা করেন। তো সাধু সভা, বৈষ্ণব সভা যেখানেই হয় ওই দিনই আবার হেডমাস্টারের কাছে পত্র দিয়ে দেন, মাস্টার মশাই আমি কালকে আসতে পারবো না, অমুক জায়গায় বৈষ্ণব সভায় যেতে হবে, ছুটি নিয়ে নেন।
নিয়ে তিনি তিনার ওই সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, পাঠ কীর্তন উৎসব করেন। তারপরে আবার পরের দিন আবার যান স্কুলে, গিয়ে তিনি আবার তিনার মতো কাজ করেন। যখনই যেখানে সাধু সঙ্গ, বৈষ্ণব সেবা, হরিসেবা হবে, ওই ছুটি হেডমাস্টারের কাছে লিখিতভাবে দিয়ে ছুটি নিয়ে নেন। একদিন এক জায়গায় এক বিরাট ভাগবত বক্তা আসবেন, বিশাল নামি দামি একজন বক্তা আসবেন, পরম সাধু মহান্ত বৈষ্ণব আসছেন। ইস, সাধু মুখে হরি কথা শ্রবণ করলে তো কল্যাণ। হেডমাস্টারের কাছে গিয়েছেন, মাস্টার মশাই, স্যার আমি তো কালকে আসতে পারবো না, কালকে তো আমার এক জায়গাতে যেতে হবে সাধু সেবা আছে। মাস্টার মশাই রেগে গিয়েছেন, তুমি যদি ওইভাবে মাসের মধ্যে কতবার ছুটি নেও মাস্টার, হ্যাঁ, তাহলে স্কুল চলবে কেমন করে? আগামী কালকে ছুটি দেওয়া যাবে না। না মাস্টার মশাই, কালকে একটা বিশেষ বক্তা আসবে, একটু ভাগবত কথা শ্রবণ করব, একটু সাধুদের দর্শন করব, একটু সাধু সেবা করে আসব, কালকের দিনটা ছুটি দেন। না, দেওয়া যাবে না, কালকে আমাদের বড় একজন অফিসার আসবেন উপর মহল থেকে, কালকে স্কুলে বড় অফিসার আসবেন, চার পাঁচজন লোক আসবে, গাড়ি নিয়ে আসবেন, কালকে কিছুতেই ছুটি দেওয়া যাবে না। কালকে তারা আসবে, দেখবে, শুনবে, পরীক্ষা করবে, সব খাতাপত্র দেখবে, ছাত্রদেরকে জিজ্ঞেস করবে স্কুলে কেমন লেখাপড়া হচ্ছে, কিরকম আচার ব্যবহার, কি আশয় বিষয়, কত কিছু আছে। কিছুতেই কালকে ছুটি দেওয়া যাবে না, কালকে আপনার সাধুসভা বন্ধ, সাধুসঙ্গ কালকে করতে হবে না, অন্যদিন করবেন, কিন্তু কালকে আপনাকে প্রেজেন্ট হতেই হবে। আর কালকে যদি আপনি প্রেজেন্ট না হন, রিজাইন, বরখাস্ত চাকরি থেকে। এমন কড়া মাস্টার মশাই হয়ে গেছে, হেডমাস্টার রেগে গেছেন। কিন্তু হরিদাস নামক মাস্টার মশাইয়ের মনে তো লোভ, যা চাকরি যায় চলে যাক, দরকার নেই, কিন্তু আমি হরিকথা শ্রবণ করতেই যাব, আমি সাধু সঙ্গ করতেই যাব, সাধু দর্শন করতেই যাব, বৈষ্ণব সেবায় অংশগ্রহণ করতেই যাব, যাক চাকরি, এতদিন তো চাকরি করেছি, আর করব না। চাকরি যদি চাই চলে যাক, ভগবানের চাকরি করব, রাধারানীর চাকরি করব। এই মনে স্থির করে, ধীর করে, সংকল্প করে ঘুমের থেকে উঠে স্নান করে তিলকান্নি করে রওনা হয়ে গেছে সাধু সেবায়। স্কুলে যান নাই।
যান না স্কুলে। ওখানে তো গিয়ে খুব আনন্দ উৎসব চলছে, পাঠ কীর্তন গান বাজনা নাচা কোদা সাধু সেবা বৈষ্ণব সেবা, খুব আনন্দে মেতে আছে, খুব আনন্দ মেতে আছেন। সন্ধ্যার পরে রাত্রিবেলা বাড়িতে ফিরেছেন। ফিরে মনে মনে চিন্তা করলেন যে স্কুলে গিয়ে অপমান হওয়ার থেকে আমি আগেই নিজে নিজে আগেই অ্যাপ্লিকেশন দিয়ে দিই যে আমি আর চাকরি করব না। সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তিনি তিনার মতো বসে সুন্দর করে অ্যাপ্লিকেশন লিখেছেন। এবার লিখে তিনি এইটা নিয়ে স্কুলে রওনা হয়েছেন, হেডমাস্টারের কাছে দিয়ে দিবেন। হেডমাস্টার যখন দূরের থেকে দেখতেছে উনি আসতেছেন, আরে আসুন আসুন মাস্টার মশাই আসুন আসুন, আহা হা হা, আপনি কালকে যা সেবা করেছেন, আহা হা হা, আপনার কারণে আমার স্কুলে সুনাম ধন্য হয়েছে, বলে গলাগুলি কুলাকুলি। আরে আমার সঙ্গে পরিহাস করছেন নাকি, ঠাট্টা করছেন কেন? আমি তো কালকে স্কুলে আসিই নাই। আরে কি বলেন, আপনি তো অফিসারকে নিয়ে প্রত্যেক রুমে রুমে গেলেন, ক্লাসে ক্লাসে গেলেন, সবাই সাথে দেখাইলেন, কথাবার্তা বললেন, আপনি তো সব খাতাপত্র বের করে তাদেরকে দেখাইলেন, তারাও আপনার খাতাপত্র দেখে আপনার কাজকর্ম দেখে এত প্রশংসা, এত সন্তুষ্ট, এত সন্তুষ্ট হয়েছে যে আমাদের স্কুলে সুনাম হয়ে গেছে। আর আপনি বলছেন আজকে আসেন নাই? বলে না, আমি তো কালকে আসি নাই, আমি তো বৈষ্ণব সভায় গিয়েছিলাম। বলে কি বলেন আপনি, আপনি নিজেই এসেছেন, দেখেন তো আপনার রেজিস্ট্রারি খাতায় সই করা আছে কিনা। আপনি রেজিস্ট্রারি খাতা খুলে দেখেন আপনি নিজে সই করেছেন, নিজে অফিসারের সঙ্গে হাত মিলিয়েছেন, নিজে নিয়ে এক একটি ক্লাসে গিয়ে গিয়ে আপনি সবাইকে দেখিয়ে এসেছেন। আপনার কারণে আমার স্কুলের এত বড় সুনাম রক্ষা হলো, আর আপনি বলছেন আসেন নাই। তিনি বলছেন সত্যি বলছি আমি আসি নাই। বলে তাহলে কে এসেছিল আপনার রূপ ধারণ করে? বলে তাহলে দেখি রেজিস্ট্রারি খাতা। রেজিস্ট্রারি খাতা খুলে দেখেন হুবহু হুবহু তিনার মতো সিগনেচার, নকল, একটুকু ব্যবধান নেই। মাস্টার মশাইয়ের চোখে জল এসে গেল। তিনি বুঝতে পারলেন আমি যে ভগবানের চরণে শরণ নিয়েছিলাম, তিনি আমার দায়িত্ব নিয়ে আমার কাজ করে দিয়েছেন। এই সংসারে কেউ কারো দায়িত্ব নেয় না, একমাত্র ভগবানই দায়িত্ব নেন। প্রমাণিত হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। তিনি ভগবানের নামে ভেসে গেলেন, ভগবানের কাছে চলে গেলেন, আর ভগবান তার রূপ ধারণ করে এসে স্কুলে কাজ করে দিয়ে চলে গেলেন।
যেভাবে জয়দেব, জয়দেব পদ্মাবতীর কথা শুনেছেন না? জয়দেবের রূপ ধারণ করে ভগবান এসে বসে লিখে গেলেন দেহি পদ পল্লব মুদারম। তাহলে তুমি যদি ভগবানের সেবার দায়িত্ব নেও, ভগবান তোমার সেবার দায়িত্ব দিবেন। কি হবে? ছেলের উপর ভরসা করে, মেয়ের উপর ভরসা করে, কারোর উপর ভরসা করে কোনো লাভ নেই। একমাত্র হরির উপর ভরসা করুন, তিনি আপনার দায়িত্ব নেবেন। এই জন্য বললেন মত বন্ধু মত সঙ্গীন মত গুরু মত মহাধনম মত নিস্তারকম মত ভাগ্যম মত আনন্দ নমস্তুতে। আমার একমাত্র সঙ্গী হলো এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমার একমাত্র বন্ধু হলেন এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমার একমাত্র গুরু হলেন এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমার একমাত্র মহাধন হইল এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমার নিস্তারক হলেন এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমার ভাগ্য পরিবর্তনকারী গ্রন্থ হলেন এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমাকে আনন্দ সাগরে প্রবেশ করার মতো শক্তি হলো এই ভাগবত মহাপুরাণ, আনন্দ স্বরূপ। তাই আমি এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণকে নমস্কার করে এই ভাগবত কথা আমরা আস্বাদন করব। বলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়। এখন প্রশ্ন হলো, এখন প্রশ্ন হলো এই গ্রন্থের নাম ভাগবত মহাপুরাণ কে দিয়েছেন? ভাগবত মহাপুরাণ নাম বলে ব্যাসদেব স্বয়ং এই গ্রন্থের নাম ভাগবত মহাপুরাণ দিয়েছেন। ঐশ্য ভাগবত নামক ব্যাসেনম কীর্তিতম। এই গ্রন্থের নাম ভাগবত অন্য কেউ দেয় নাই। ব্যাসদেব স্বয়ং আঠারোটি পুরাণ, আঠারোটি উপপুরাণ, চার বেদ, ছয় শাস্ত্র, মহাভারত, গীতা আদি গ্রন্থাদি রচনা করে গিয়েছেন। তিনি কেন এই গ্রন্থের নাম ভাগবত দিলেন? বলে দেখো, ভয়ের উপরে মাত্রা নাই, দরজা খোলা, তাই না? ভয়ের ভিতরে প্রবেশ করার রাস্তা আছে, দেখেন দরজা খোলা, উপরে মাত্রা নাই। ভগবানের কাছে সবাই যেতে পারেন, কারো নিষেধ নাই।
সবার অধিকার আছে হরিভজন করার, সবার অধিকার আছে হরিধামে গমন করার। সনাতন ধর্মের কথা তো রইলই, অন্যান্য ধর্মাবলম্বীও যদি হরিভজন করে তথাপিও তিনি হরিধামে যায়। হরিদাস যবনকুলে জন্মগ্রহণ করেও হরিভজন করে দেখিয়ে গেলেন। হরিদাস যবনকুলে জন্মগ্রহণ করে তিনি মালার মহিমা জানলেন, তিলকের মহিমা জানলেন, হরিনামের মহিমা জানলেন। আর আমরা সনাতন ধর্মে হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে আমরা জানলাম না মালার মহিমা, তিলকের মহিমা, হরিনামের মহিমা। আমরা লুঙ্গি পরে ঘুরে বেড়াই, তুলসী মালা গলায় দিতে লজ্জা লাগে, ঊর্ধ্বপুণ্ড তিলক করতে লজ্জা লাগে। আর নামাচার্য হরিদাস মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে তিনি জানলেন তার মহিমা। হরিদাসের জীবনের দিকে দেখলে পরে আমাদের একটু লজ্জা হয় না? নিজেকে নিজে ধিক্কার দিতে হয় না, ঘৃণা হয় না যে আমি হিন্দুর ছেলে হয়ে সনাতন ধর্মে অবিলম্বনে জন্মগ্রহণ করে আমি মালা তিলক গলায় দেই না, ধারণ করি না, আমার লজ্জা লাগে। আর অন্য বিধর্মী দেখে সে জানতে পারল। তাই হরি ভজনে নাহি জাতি কুলাদির বিচার, জাতিরও বিচার নাই, কুলেরও বিচার নাই। যে কোনো কুলে জন্মগ্রহণ করুক, যে কোনো জাতিতে জন্মগ্রহণ করুক, যে কোনো বর্ণে জন্মগ্রহণ করুক, যে কোনো আশ্রমে বাস করুক, সে হরিভজন করতে পারে। হরি সবার। তাই তো মহাজনগণ বলে গিয়েছেন, হরি কা ভজন করো হরি হে হামারা, হরি কা ভজন করো হরি হে তোমারা। হরি কা ভজন করো হরি হে হামারা, হরি কা ভজন করো হরি হে হামারা। হরি নাম বিনা কবু, হরি নাম বিনা কবু নাহি কো গুজারা, হরি কা ভজন করো হরি হে হামারা, হরি কা ভজন করো।
হরি নাম সে তেরা কাম হি বনেগা, হরি নাম হি তেরা সাথী চলেগা। হরি নাম সে তেরা কাম হি বনেগা, হরি নাম হি তেরা সাথী চলেগা। হরি নাম লেনে वाला হরি কা পিয়ারা, হরি নাম লেনে वाला হরি কা পিয়ারা, হরি কা ভজন করো হরি দে হামারা। হরির তো অনন্ত নাম, তাহলে আমরা কোন নামে হরিকে ডাকবো? বলেন আপনি আপনার পরিবার অনুসারে, আপনার সম্প্রদায় অনুসারে, আপনার গুরুমুখ থেকে যেটা পেয়েছেন সেটাই ডাকবেন। কই কে সীতারাম, কই কে রাধে শ্যাম, কই কে আর কই কে সীতারাম, কই কে রাধে শ্যাম। হরি বল। কই গিরিধারী গোপাল, কই রাধা মাধব লাল, কই গিরি আর কই গিরিধারী গোপাল, কই রাধা মাধব লাল, কই গিরি।